বিশ্বনবী মরে নাই উনি এনতে কাল করেছেন চিল্লায় এখন ঠিক কিনা এনতে কালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মা এসারে ডেকে বললেন এসা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানা হয়েছিল রে আয়সা ঐ বিষ মানানো কাশিয়ের গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যাথা উঠেছে বিশ্বনবী ওই বিষ কা অনুঘস্তের কারণে ইন্তিকাল করেছেন তার মানে বিশ্বনবী শ্রেষ্ঠ জামা আল্লাহু বাইনান নুবুওয়াহ ওয়া শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনবীই বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবে পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে হয়ে পড়লেন বিষ্ণুবে উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবে দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্না লিল মাউতি লা সাকারাত হায় রে মৃত্যুর কি যন্ত্রণা হায় রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবিকে ধরে ফাতিমা সাইয়্যিদাতুনা فاطمه বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কুরবা বাবা ওয়া কুরবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিষ্ণু এ বললেন ফাতেমা তুমি কেঁদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট হয়ে যাবে কি যেন কানে কানে বললেন فاطمه আর কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা এসে দিল বিষ্ণুবে ইন্তেকালের অনেক পর মা আয়েশার কাছে فاطمه বললেন আমি যখন প্রথমে কেটেছিলাম আব্বা বলেছিল আমি আর আরবাসুনার ফাতেমা। আবার কানে একটা কথা বলার পরে এসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে فاطمه অল্প কয়েক মাসের ব্যবধানে ফাতেমা فاطمه উনিও ইন্তেকাল করলেন বিশ্ববিশোয়া থেকে উঠতে পারে না এক সাহাবীকে দেখলেন মেশওয়াক করছে বিষ্ণুবে মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুবের নিথর দেহটা পড়ে আছে আয়েশারা যে বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে মা আয়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন বিষ্ণুবিকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুবে বললেন ও আবু বকর শুনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলam

ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী